এগুলো হচ্ছে দেশি খেজুর, এগুলো মানুষ খেতে যায় না কারণ এর শ্বাস কম, কিন্তু এগুলো কিন্তু ভালো জিনিস, দেশি জিনিস। মানো আর না মানো, যেসব খেজুরগুলো বাইরে থেকে আসে ওগুলো কিন্তু ভগবান বাইরের দেশের মানুষের জন্য তৈরি করা যায়, এখানে মানুষের জন্য কিন্তু এই দেশি খেজুরই তৈরি করা যায়। যাই হোক, এর শ্বাসটা কম, কিন্তু এটা খেতে ভালো। এই রুই মাছ হবে, রুই মাছ কিনতে গিয়েছিলাম, ভালো রুই মাছ পাইনি, তাই এরকম বড় সাইজের চাপড়া চিংড়ি নিয়ে এসেছি। এইটা দিয়ে কাঁকরোল দিয়ে হবে, আর তার সঙ্গে ডিম দিয়ে পোস্ত দিয়ে একটা রান্না হবে। যেমন আলু পোস্ত হয়, রুই মাছের পোস্ত হয়, ওরকম ডিমের পোস্ত করা যায় বন্ধুরা। এই দুটো রান্না আজকে হবে।
চাপড়া চিংড়ি,
কালোটা হন্যে আর সাদাটা বন্ধুরা চাপড়ায়।
কাঁকরোল, কাঁকরোল কেটে নিচ্ছি।
কাঁকরোল দেখবে, কাঁকরোলের দানায় গাড়ে ফটফট করে ফাটে, কিন্তু হেভি লাগে খেতে। আর এই চিংড়ি মাছ দিয়ে যেমন উচ্ছে দিয়ে ভাজা ভালো লাগে, ওরকম কাঁকরোল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভাজা হেভি লাগে বন্ধুরা।
চাপড়া চিংড়ি কেটে নিচ্ছি।
চিংড়ি মাছটা ভালো আছে না?
হ্যাঁ, খোসাটা ফেলে দিচ্ছি, খোসা থাকলে গালে পড়বে।
আজকে অন্য। হ্যাঁ
কালকে বৃহস্পতিবার আবার ডিম সেদ্ধ হবে, কড়াইতে জল দিয়ে দিচ্ছি, পারবেন না। ধরাবো।
হ্যাঁ হ্যাঁ, ধরিয়ে দাও, একটা ডিমও ফাটবে না। পোস্ত বন্ধুরা সামান্য জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, তাকে একটু ভেজানো থাক। আর বৌদি ওদিকে মাছ টাছ কাটছে, ডিম সিদ্ধ হচ্ছে। চিংড়ি মাছের সাইজটা ভালো আছে না বৌদি?
আজকে দেখা মানে যাচ্ছে।
আমি কিন্তু ভালো নিয়েছি, আগের দিনে চিংড়ি মাছটা জল মারা ছিল।
ডিমের রেসিপি প্রথমে বানাবো। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ,
ও
সব ঢেলে দিলে হবে।
হ্যাঁ, আগের দিনে বলেছি।
বৌদি 6টা ডিম হবে, দুটো ডিম তুমি সিদ্ধ খাও, একটা ডিম সিদ্ধ খাও, একটা ডিম সিদ্ধ খাও।
ডিম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। করে না কেন?
তো ফেটে গেছে। হ্যাঁ ওইভাবে দাও, ওইভাবে দাও।
পোস্ত বাটা
ওই
কষানো হয়ে গেছে। হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
পুড়ে যাচ্ছে বন্ধুরা, একটু জল দিয়ে দিলাম।
সামান্য লবণ, জল দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিচ্ছি। ডিম পোস্ত হয়ে গেছে, সাই গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। বলছি ডিমের তরকারি হয়ে গেছে, এবার চিংড়ি মাছের তরকারিটা বসাবো। জলটা ঝরিয়ে নিচ্ছি।
1 কেজি চিংড়ি মাছ বৌদি ঠাসা ঠাসা এক বাটি হয়।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ, হলুদ, লবণ। কাঁকরোল দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, তার সাথে আলু। এতে তিন রকম জিনিস আছে, আলু, কাঁকরোল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ হাঁসের মাংসের মতন ভর্তা করবো।
আমার মা করতো কি, কাঁকরোল টাকরোল ভাজা হলে প্রথমে পেঁয়াজটা ভেজে নিত। বৌদি পেঁয়াজ কাঁকরোল আলু সব একসঙ্গে করছে, এটা বৌদি স্টাইলে করছে আর কি।
এখন ধৈর্য ধরে ভাজতে হবে, তারপর তো হবে চিংড়ি মাছের তরকারি। ভেজে কষে কষে রান্না করতে হবে। সবজির সাথে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আলু সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলা দেবো।
হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ, থেতো করা আদা রসুন, ভেজে রাখা চিংড়ি মাছ, শাহি গরম মশলার গুঁড়ো, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল চচ্চড়ি হয়ে গেছে।
পোস্ত দিয়ে ডিম বন্ধুরা হয়ে গেছে। বৌদি, কাঁকরোলের চচ্চড়িটা কি মুখ মেরে দিল?
ভালো হয়েছে, হ্যাঁ, সবচেয়ে ওই রান্নাটাই বেশি ভালো হয়েছে।
তার মানে এই ডিমটা আগে খেলে ভালো হতো।
হ্যাঁ।